গতকাল পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন রিশাদ হোসেন। রিশাদ হোসেনের ব্যক্তিগত শেষ ওভার, অর্থাৎ তার চতুর্থ ওভার। ব্যাটিং প্রান্তে তখন আবরার আহমেদ। প্রথম বলে বোল্ড আউট করে ফিরিয়েছেন মোহাম্মদ আমিরকে। এরপর আবরার আহমেদ ব্যাটিংয়ে আসেন। বল হাতে রিশাদ হোসেন, দ্বিতীয় ডেলিভারি আবরার আহমেদের ব্যাট ছুঁয়ে স্টাম্পের ঠিক পাশ কেটে স্যাম বিলিংসের গ্লাভসে চলে গিয়েছে। বল হাতে নিয়েই মাথায় হাত স্যাম বিলিংস, পাশে থাকা ফিল্ডাররাও মাথায় হাত। আর একটু হলে যে স্টাম্পটা চলে যেত, আর স্টাম্প না গেলেও তো ব্যাটের সাথে এইচ হয়ে ক্যাচ আউট হয়ে যেত। দুর্দান্ত বোলিং করেছে রিশাদ হোসেন। আশেপাশের ফিল্ডার বাদ দেন, ব্যাটিং প্রান্তে থাকা আবরার আহমেদের ফেসের দিকে তাকালে বোঝা যায় রিশাদের বলটা কতটা লেগ কেটেছে। রিশাদের বল দেখে রীতিমতো অবাক রিয়েকশনে তাকিয়েছিল আবরার আহমেদ। হয়তো মনে মনে চিন্তা করছিল, এ কেমন বোলিং, এত বড় টার্ন কি করে হতে পারে। অবশ্যই রাওয়ালপিন্ডির মাটিতে যেখানে প্রত্যেক স্পিনার অ্যাভারেজে one point five degree turn পাচ্ছে, সেখানে রিশাদ একাই পাচ্ছে three point one degree turn. ধারাভাষ্য কক্ষ থেকে ভেসে আসছিল what a bowling. আবরারের রিয়াকশনটা একটু দেখুন। আবরার বুঝতেই পারেনি বলটা কোথা থেকে এসে কোথা চলে গেল। প্রিয় দর্শক, রিশাদের এমন পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে? আশা করব পরের ম্যাচগুলোতেও এমন পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখবে টাইগার এই লেগ স্পিনার।